Welcome my friends. আজ আমি যে ভিডিওটি করতে যাচ্ছি আপনাদের সকলের জন্য খুব কাজে দেবে, খুব ভালো লাগবে। আমাদের মনের মধ্যে একটা হতাশা আসছে, আমাদের বয়স হয়ে যাচ্ছে। কেন বয়স হবে একবারই ভাববেন না, বয়সকে বাড়তে দেবেন না, এজটাকে ধরে রাখবেন। যৌবনটাকে ধরে রাখার জন্যই আজকের দুটি এক্সারসাইজ। একটু ফেম পিটি করে এসে করুন, দেখবেন কেমন আপনি 70 বছর বয়স পর্যন্ত তরতাজা থাকবেন। আমারও অনেকটা এজ হয়েছে, বয়স হয়েছে, আমি তো ভেঙে পড়িনি, আপনাদের জন্য ভিডিও করে যাচ্ছি এবং সুন্দর আছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন। এই দুটি এক্সারসাইজ শুধু করে যান, 3 টাইম মানে তিনবার 30 30 করে করবেন। সকালবেলায় খালি পেটে করবেন, সন্ধেবেলায় যখন লাঞ্চের পরে 4-5 ঘন্টা পরে একবার করবেন। বেশি সময়ও আপনার লাগবে না, দেখবেন আপনার শরীরের রক্ত টকবক টকবক করে ফুটবে। 70 বছর পর্যন্ত আপনার শরীর ফিট থাকবে, ভালো থাকবে। আমি আপনাদের জন্য যে ভিডিও বানাচ্ছি, করছি, এত বাড়ির কাজ, সংসারের কাজের মধ্যেও তো এনার্জি আমার আসছে করার জন্য। আপনাদের কতটুকু ভালো লাগে কতটুকু লাগে আমি জানি না, আমি কিন্তু খুব স্যাটিসফ্যাকশন যে আমি একটা কিছু নিয়ে আছি, আমার ভালো লাগছে, এটা আমার ভালো লাগার জিনিস, ভালোবাসার জায়গা আপনাদের সামনে এই ভিডিওগুলি তুলে ধরা। তাহলে বন্ধুরা, আমি মাত্র দুটি এক্সারসাইজ দেখাবো, আপনারা করবেন। আমি একবার করে দেখাচ্ছি, আপনারা তিনবার করে করবেন, দেখবেন তারপর করে কামাল। তার জন্য প্রথমেই আমি অল্টারনেট বা চিত হয়ে শুয়ে একটি করব, তারপর উপর হয়ে শুয়ে আরেকটি করব। দুটি এক্সারসাইজ মোটে। এই দুটি এক্সারসাইজ আপনার শরীরের সমস্ত নার্ভগুলো, শিরা উপশিরা অ্যাক্টিভ হয়ে যাবে, ব্লাড সার্কুলেশন করতে সক্ষম হবে। দেখে যান শুধু। তার জন্য এইভাবে চিত হয়ে প্রথমে শুবেন, শুয়ে হাত দুটি সামনে এইভাবে ফেলে রাখবেন, পা দুটি আনবেন, এনে এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি পাটা যখন ঝাঁকুনি দিয়ে নামাচ্ছেন তখন আপনার বাটকের উপরে প্রেসার পড়ছে, চাপ দিচ্ছেন, ঠুকছেন। এদিকে আবার যখন নামাচ্ছেন আপনার পেটে স্ট্রেচিং হচ্ছে, পেটটাকে আপনি টাচ করছেন, ছুটছেন। 11 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। দেখুন বন্ধুরা, 30 বার করলাম, একবারই করলাম আমি, আপনারা তিনবার করবেন, একটু রেস্ট নিয়ে নিয়ে। এবার আমি সবাসনে একটু বিশ্রাম নিচ্ছি। বাস, এবার আমি কি করব, অল্টারনেট এইভাবে উপর হয়ে যাচ্ছি। উপর হয়ে গিয়ে হাত দুটি এইভাবে রাখতে, এইভাবে রাখবেন, এইভাবে রেখে করুন, আপনার সুবিধা হবে, আপনি সাপোর্ট পাবেন, হাতের জোর পাবেন। এবার আপনি আপনার পা দুটিকে ঠুকে ঠুকে বাটককে মারবেন। দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। এবার আপনি এখানে একটু সবাসনে বিশ্রাম নিলেন, মাথাটা এইভাবে নামিয়ে দিলেন। এবার বাঁ দিক দিয়ে আস্তে আস্তে উঠে গেলেন। বলুন তো বন্ধুরা, এই যে আপনি যেটি উপর হয়ে করলেন, আপনার কোমরও ঝাঁকুনি হচ্ছে, কোমরেরও ভালো একটা এক্সারসাইজ হচ্ছে, আপনার বাটকের এখানটায় পাটা ঠুকছেন, পায়েরও হচ্ছে, আপনার হাঁটুর জন্যও ভালো, সব কিছু আপনার কাভার করছে এই দুটি এক্সারসাইজ। এই দুটি এক্সারসাইজ করুন বন্ধুরা, দেখবেন তারপর শরীরে ব্লাড সার্কুলেশন ফ্লো বেড়ে যাবে। যখন করি আমরা তখন আমাদের ব্লাড সার্কুলেশন ফ্লোটা স্টপ হয়ে যায়। যখন আমরা কোনো এক্সারসাইজ করি তখন আমাদের ব্লাড সার্কুলেশন অবাক হয়ে যায়, শরীর তো বুঝতে পারে না কি ব্যাপার, কি করছে রে বাবা, স্টপ হয়ে যায়। তারপরে যখন আপনি ছেড়ে দেবেন শরীরটাকে, যখন পুনরায় এই আগের অবস্থা আমি ফিরে এলাম, এখন আমার কি হলো, আমার শরীরে ব্লাড সার্কুলেশন ফ্লোটা খুব বেড়ে গেল। তাহলে পায়ের, কোমরের, উপরের পোর্শনের সব কিছুর জন্যই এই দুটি এক্সারসাইজ আপনাকে অনেক হেল্প করবে। আপনার শরীরকে তরতাজা থাকবেন আপনি, 70 বছর বয়স পর্যন্ত আপনি ফিট থাকবেন, আপনি নিজেকে ধরে রাখতে পারবেন, আপনার যৌবন ধরে রাখতে পারবেন। এই দুটি এক্সারসাইজ করুন নিয়ম করে দেখবেন। তার আগে অবশ্যই একটু ফ্রি হ্যান্ড পিটি করবেন, ওয়াক করে আসবেন। আর 30-30, আমি 30 বার করলাম, আপনারা প্রথম প্রথম একবার করেই করবেন অভ্যেস। আমি ওয়ান টাইম করলাম, আপনারা 2 টাইম করবেন, তারপর 3 টাইম, মানে 3 বার করলেই ভালো। রেস্ট নিয়ে নিয়ে 3 বার করে করবেন এই এক্সারসাইজগুলো। খুবই ভালো দুটি এক্সারসাইজ দেখালাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করবেন আর বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করবেন নিশ্চয়ই। তাহলে আমার করার জন্য আমিও আরও আগ্রহী হব, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করতে আমার ইচ্ছে করবে। আমি এসব করে কিন্তু ভালো আছি, আপনারাও ভালো থাকুন, এটাই আমি চাই। আজকের মতো শেষ করলাম। জয় গুরু।